কবিতা,
তুমি তুমি বাইসা আছো?
বাইসা আছি মানে কি হবো আমার? আমি তো ঠিকঠাকই আছি।
কেন, তোমার চাচা চাচি যে কইলো তুমি নাকি ওই বিদেশে মারা গেছো, সেই কারণে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো না, আমার সাথে কথা কইতে পারো না, আমার কোনো টাকা পাঠাইতে পারো না।
কবিতা, তুমি এসব কি বলতেছো? চাচা তোমার এই কথা বলছে? কিন্তু চাচা তো আমাকে বলেছে তুমি নাকি অন্য একটা ছেলের সাথে পরকীয়া করেছো, তাই তোমাকে চাচা বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি যখনই বলতাম চাচা আমি একটু কবিতার সাথে কথা বলবো, চাচা আমাকে বলতো এখানে নাই সেখানে নাই, তুমি তোমার বাবার বাড়িতে গিয়েছো, কাজ করছো, এই সেই বলে আমাকে কিছুদিন আটকে রেখেছে। তারপর যখন বললাম তখন আমাকে বললো তুমি বাড়ি থেকে চলে গিয়েছো।
হ, ওরা আমারে বাড়ি থেকে বের করে দিছে আর আমারে কইছে তুমি নাকি মারা গেছো। আমারে তারা বসায় বসায় খাওয়াইতে পারবো না, তাই তো মানুষের বাড়িতে কামলা নিছি, মানুষের বাড়িতে কাম কইরা খাইতেছি। কি করবো কও, পেটে তো ভাত দাওন লাগবো, পেটে ভাত দাওনের লেগা মানুষের বাড়িতে কাম করতেছি। আমার বিশ্বাস ছিল যে তুমি ঠিক ফিরে আসবা, তারা আমারে মিথ্যা কথা কইতাছে। দেখছো, আজকে ঠিকই তুমি আমার কাছে ফিরে আইছো। আর তারা তোমারে কি কইছে, আমি পরকিয়া করি, অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছি। তুমি বিশ্বাস করো, এইসব কোনো কিছুর মধ্যে আমি নাই, আমি তো শুধু তোমার আসার অপেক্ষায় ছিলাম।
কি বলছো তুমি এসব? অথচ আমি প্রত্যেক মাসে চাচাকে কত করে টাকা পাঠিয়েছি তোমার ধারণা আছে? বুঝতে পেরেছি, তার মানে চাচা আমার টাকা আত্মসাৎ করার জন্য এগুলো করেছে। ঠিক আছে, চলো আমার সাথে।
সবই হইব, খালি লাস্টের 10 তারিখে টাকা পাঠাই
সবই দিবে, কিন্তু তার আগে আমার হিসাবটা আগে দিতে হবে।
রাসেল বাবা, তুই কেমন আছিস? তুই কইলি না কা, আমি প্রাইভেট গাড়ি না তোর এয়ারপোর্টে আনবা। বাবা, তুই কেমন আছিস?
হ্যাঁ যেতেন, কিন্তু সেই গাড়ির ভাড়াটা আমার দিতে হতো। আপনারা কি করে পারলেন আমার সাথে এমনটা করতে? চাচা, আমার বাবা মা মারা যাওয়ার পরে থেকে তো আমি আপনাকে বাবা হিসেবেই জানতাম, বাবা হিসেবেই মানতাম। চাচি, আপনাকেও কিন্তু কম হিসেবে মানতাম না, আমি আপনাকে আমার নিজের মায়ের থেকে বেশি ভালোবেসেছিলাম। কিন্তু আপনারা আমার সাথে কি করলেন? আরে আপনাদের জন্য, শুধুমাত্র পরিবারের সুখের জন্য আমি প্রবাসে গিয়েছিলাম, বিদেশে থেকে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করেছিলাম, সেই টাকা আপনাদের জন্য পাঠিয়েছি। আপনারা জানেন একজন প্রবাসীর কষ্ট কতটা হয়? সারা দিন রাতে 18 ঘন্টা পরিশ্রম করে বাসায় ফিরে নিজে রান্না করে খেতে হয়। তারপরেও পরিবারের মানুষজন যখন ফোন দিয়ে জিজ্ঞাসা করে বাবা তুই কেমন আছিস, বুক ভরা কষ্ট বুকে চেপে রেখে বলতে হয় আমি অনেক ভালো আছি, হাসি খুশি আছি, অনেক ভালো খাবার খাচ্ছি। কিন্তু আমরা কি খাচ্ছি সেটা কিন্তু তোমাদের একবারও দেখায় না। কেন দেখায় না জানো? আরে আমরা যা খাই সেটা যদি তোমাদেরকে দেখাই, আমরা যা পড়ি সেটা যদি তোমাদেরকে দেখাই, তাহলে বাবা মা আত্মীয় স্বজনের বুকটা ফেটে যাবে কষ্টে। আর তোমরা কিনা প্রবাসীর টাকায় দেশে বসে আরাম আয়েশ করে খাচ্ছ, অথচ সে প্রবাসীর ছেলেটার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবকিছু ভেঙে দিচ্ছ। তোমরা আমাকে কি বলেছিলে? আমার বউ পরকিয়া করে আমার বাড়ি থেকে চলে গিয়েছে, তাই তো? আর আমার বউকে কি বলেছিলে? আমি মারা গিয়েছি। আরে এই কথাটা শোনার আগে যদি আমি মারা যেতাম আমার এতটা কষ্ট লাগতো না। যাদেরকে আমি বাবা মা ভাই বোন হিসাবে দেখতাম, তারা আমার মৃত্যু কামনা করে। এর থেকে কষ্ট আর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু না। হুসাইন, আমি তোকে আমার নিজের ছোট ভাইয়ের থেকে বেশি দেখতাম। আরে তুই যখন আমাকে বলতি ভাইয়া আমার এটা লাগবে সেটা লাগবে, যদিও পরিপূর্ণ না পারতাম কিছুটা হলেও তোর জন্য পাঠানোর চেষ্টা করতাম। আরে যে কোকিলা, তোর কি মনে আছে বিয়েটা কিন্তু তোকে দিয়েছিলাম আমার টাকায়? তাহলে তোরা কিভাবে চাচা চাচির সাথে মিলেমিশে আমার সাথে এত বড় একটা বেইমানি করলি? যাই হোক, যা করেছিস ভালোই করেছিস। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে যদি আমি তোদেরকে না জানিয়ে দেশে না আসতাম, তাহলে হয়তো সবকিছু আমার চোখের সামনে এইভাবে পরিষ্কার হতো না।
বাবাজি, আমরা যে অপরাধ করছি, যদি হাতে পায়ে ধরে কান্দি এই ক্ষমার যোগ্য আমরা না, তবুও ক্ষমা চাইতেছি। আমরা বিশাল বড় একটা অন্যায় করছি, লোভে পড়ছিলাম, আসলে এরকম ছিলাম না। এই তুই আমার টেহা দিয়ে দে লোভ বানাইছিস, আজকে আমার চোখ খোলা গেছে, তুই আইসা চোখ খোলা দিলি, ভালো হয়ে গেছে। একটা সুযোগ দে, যেটা আমার সাথে ছিল খায়া পয়সা রয়েছে না কনে পামু।
চুপ করেন, আর একটা কথাও বলবেন না। আমি যদি আপনাদেরকে ক্ষমা করি না, আল্লাহও আমাকে ক্ষমা করবে না। কারণ আপনি শুধু আমার লাইফটা না, আমার বউয়ের লাইফটাও নষ্ট করে দিয়েছেন। অতএব আপনাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। আমি এতদিন পর্যন্ত আপনাদেরকে যত টাকা পাঠিয়েছি সমস্ত টাকার হিসাব আমার কাছে আছে। আজকের দিনের মধ্যে সমস্ত টাকা আমাকে ফিরিয়ে দিবেন, তা না হলে আপনাদের সবাইকে আমি জেল খাটাবো। কথাটা মনে রাখবেন। কবিতা চলো।
ও মা, আমি তোমার ঘরে থাকলে আমার জেল খাটার লাগবো, তার থেকে আমার ওই জামাই বাড়ি ভালো, মারুক কাটুক আমি জামাই বাড়ি যাই।
আমার টাকা তো না, একদম চাকরির কথা গেছে, আমি চাকরি গেলাম, টাকা গেলাম।
আমি আর মধ্যে নাই।
আরে হারাম করে দল, তোর লেগালে তো আমি আজকে ওই বাস্তার কাছে কালা রঙেছি, আমার এক পেট। আমি এত আমার সাথে কি করবো না, আজকে তোরা ফেলাই দিয়ে গেলি। নিজের স্বামী ছোটবেলায় ভালোবাসা মানুষ করে বিয়ে করছিল, স্বামী আমার ফেলাই দিয়ে গেল।